সাত সকালে অন্ডালের সিদুলি স্টেশনের কাছে মালগাড়িতে কাটা পড়ে মৃত্যু এক বৃদ্ধার। নাম পরিচয় জানা যায়নি, তবে স্থানীয়দের মতে কুয়াশার কারণে মালগাড়ি লক্ষ্য করতে পারেনি সে বৃদ্ধা। এই কারণে দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। খনি অঞ্চলে জাঁকিয়ে পড়েছে ঠান্ডা, তার সাথে বেড়েছে কুয়াশাও। রবিবার হঠাৎ করে খনি অঞ্চল ঢাকলো প্রবল কুয়াশা। কুয়াশার তীব্রতা এতটাই ছিল যে 30 মিটারের বেশি দৃশ্যমানতা ছিল না সকাল থেকে। বেলা 10টা পর্যন্ত কুয়াশার দাপট অব্যাহত। আর এই কুয়াশার কারণে দুর্ঘটনার শিকার এক বৃদ্ধা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, স্টেশনে কোনো ওভারব্রিজ নেই, আর সেই কারণে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যেতে মানুষের রেল লাইনের ওপরটাকে ব্যবহার করে। আর আজ প্রচণ্ড কুয়াশার কারণে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার সময় বৃদ্ধা মহিলাটি মালগাড়িটি লক্ষ্য করতে পারেননি, ফলে ঘটেছে এই ধরনের দুর্ঘটনা। ঘটনাস্থলে পৌঁছেছে আরপিএফ। অন্ডাল থেকে অজিত মেসা রিপোর্ট, NEWS A।
কাটা গেছে। কুয়াশা ছিল, কুয়াশা ছিল, দেখতে পাইনি, ও রেলে কাটা গেছে।
কোথায় যাচ্ছিল?
ও কোথাও যাচ্ছিল, টিকিট কেটেছে, টিকিট কেটে চাপতে গিয়েছে, ফিরেছিল, ফিরে পরে ট্রেনে কাটা গেছে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা ধীবর।
आ रहा था ना, तो देखे कि ट्रेन उधर से आ रहा था, तो शायद उसको दिखाई नहीं दिया होगा। जैसे हम लोग
दिखाई नहीं पड़ा माने क्यों नहीं दिखाई पड़ा?
कुहासा कारण से।
अच्छा, फिर क्या हुआ?
तो वही मतलब कि देखने में मिस्टेक किया, कुहासा की वजह से देख नहीं पाइएगा कि आ रहा था।
उम्र कितना होगा मोटा मोटी?
उम्र मोटा मोटी 55-60 तो हो गई।
आपका नाम?
मुकेश।